ভিউয়ার্স, আমার পুরো মাথাটা এই মাছটা গিলতে পারবে, মানে এর ভেতর দিয়ে চলে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি আছি শেরপুর মাছের মেলাতে। আমার সামনে ক্যামেরার পর্দায় বিশাল বড় একটি বাগাইড় মাছ দেখতে পাচ্ছেন, বিশাল মানে বিশাল। আর পাশে একটি চিতল মাছ দেখতে পাচ্ছেন, বড় সাইজের চিতল। এই যে বড় মাছগুলো আছে, এগুলোর ওজন, দরদাম এবং কোথা থেকে এনেছেন এই শেরপুর মাছের মেলাতে, সেই বিষয়টা একটু জানবো, আপনাদেরকে জানাবো। যারা দেশ বিদেশ থেকে আমাকে দেখেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আসেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই যে বাগাইড় মাছটা আছে, এটার ওজন কত?
এটা ওজন হয়েছে আপনার 38 কেজি।
38 কেজি, প্রায় 40 কেজি।
জি।
এটা দাম কত চাইতেছেন?
দাম তো আমরা 1,20,000 দাম করি।
1,20,000 দাম চাইতেছেন আর কি। ভিউয়ার্স, এই বাগাইড় মাছটার ওজন 38 কেজি, মানে 40 কেজির কাছাকাছি। ওনারা দাম চাইতেছেন 1,05,000 থেকে 1,20,000, কম বেশি। এই যে বিশাল সাইজের মাছগুলো, এগুলো কিন্তু এখানে বিক্রি হয় মেলাতে, প্রচুর বিক্রি হয়েছেও গত 2 দিনে, আজকেও হবে। আচ্ছা, আপনি কি এই বছরের মেলাতে এরকম বাগাইড় আরো বিক্রি করেছেন? না, মানে এই মেলাতে বিক্রি করছেন?
আরো আরো বড় বড় বিক্রি করেছে। হ্যাঁ।
সর্বোচ্চ এই বছর কত কেজির বাগাইড় বিক্রি করছেন?
হ্যাঁ, 80 কেজি।
মানে 80 কেজির বাগাইড় বিক্রি করছেন আপনি?
আছে, আছে।
আনবিলিভেবল। কত টাকায় বিক্রি করছেন?
এটা বিক্রি করছে 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা। এটা এই বছরের না আরো আগে হিসাব?
এবার
এই বছরেই 2.5 লক্ষ টাকায় একটা বাগাইড় বিক্রি করছেন। এই বিষয়টা আমি নতুন জানলাম, কারণ গতকাল থেকেই বিভিন্ন প্রতিবেদন দেখাচ্ছি আপনাদেরকে বড় বাগাইড় মাছের। উনি 2.5 লক্ষ টাকায় একটি বাগাইড় বিক্রি করেছেন গতকাল। এই যে চিতল মাছটা আছে, এই মাছটার ওজন কত?
15 কেজি।
15 কেজি। মোটামুটি এই সাইজের চিতলগুলোই তো এই বছর মেলায় দেখা যাচ্ছে।
এই সাইজে, বড় কোন নাই আছে তো।
এই সাইজের। এর চেয়ে বড় নাই। এটার দাম কত চাইতেছেন আপনারা?
দাম তো আমরা 30 কই,
30, 28 এইরকম দাম চান।
18, 17 বেচিলাই, 15 বেশি।
18,000, 17,000 বেচিলেন। 15 কেজি ওজনের একটা চিতল মাছ 18, 19, 18 থেকে 20 এই দামে ওনারা সেল করে দেন। এবং আমি শেরপুর মাছের মেলাতে যে চিতলগুলো দেখেছি সবগুলোর সাইজ ঠিক এরকমই, এর চেয়ে বড় চিতল দেখা যায়নি। তবে বাগাইড় এর চেয়ে বড় উনি যেমন বিক্রি করেছেন তেমনি আরো আছে। বাগাইড় মাছের দাপটটা কিন্তু শেরপুর মাছের মেলায় অত্যন্ত বেশি। ভালো রুই মাছও আছে। যেহেতু কথা বলছি, রুই মাছের দরদামটা একটু জানিয়ে দিই। এটার ওজন কত?
এটা ওজন আছে আপনার 8 কেজি।
8 কেজি। 8 কেজির একটা রুই চাইতেছেন কত?
রুই তো দাম 7,000, 6,000 কই দাম।
দামাদামি তো বিষয় আছে।
3500, 4,000 করে বেশি।
আচ্ছা, এই মনে করেন এই বছর তো মেলা প্রায় শেষেই, শেরপুর মেলাতে যদি আগামী বছর স্পেশালি কেউ বড় মাছ নিতে চায়, তাহলে আগামী বছর আসলে পাবে?
মিলবো।
মানে মেলাতে নিশ্চিত বড় মাছ পাওয়াই যাবে।
ইনশাল্লাহ মিলবে।
পাওয়া যাবে। আপনি এই মেলাতে কত বছর ধরে আসেন?
আমি এখানে বেশি আসি নাই, চাইবার আইছি এখানে।
মানে 4 বছর, চারবার আসছেন, চারবারই লাভবান?
এবার সময় লস।
সবসময় লস। না, আমরা দোয়া করি আপনি সবসময় লাভবান।
একবার লাভ, ওইটা তিনবার লস।
তিনবার লস। এটা একটা শখ।
সকল লাগিয়া।
ভিউয়ার্স, যারা দেশ বিদেশ থেকে যুক্ত ছিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আর একটা অনুরোধ, যেহেতু মার্কেট এক্সপ্লেনেশন ক্যাটাগরিতে পড়ে এই কন্টেন্টগুলো, সেই অনুপাতে আমাকে অনেকটা কষ্ট করতে হয় এবং অ্যালগোরিদম থেকে আমি যে পরিমাণ সাপোর্ট পাই সেটাও কম। এই ধরনের ক্যাটাগরি হার্ড হওয়ায় ওভারঅল মার্কেট ব্যবস্থার উপর সারা বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা খুবই কম। আপনারা যদি আমাদেরকে ঠিকমতো সাপোর্ট না করেন তাহলে এই ধরনের একটা ক্যাটাগরি দাঁড় করানো অসম্ভব। বলবো সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। ভালো থাকুন।